আর্জেন্টিনার হয়ে সকলেই প্রশিক্ষণ করছেন খুব ভালো মতোই। সেমিফাইনাল খেলবেন কানাডার বিপক্ষে। অবশ্য সেমিফাইনালের আগেও একবার দেখা হয়েছিল কানাডার সাথে। কানাডার সাথে প্রথম ম্যাচেই দুই শূন্য গোলে জয় পায় বা কোপা আমেরিকার প্রথম ম্যাচই খেলে কানাডার বিপক্ষে আর্জেন্টিনা। তাদের দিয়েই উদ্বোধন হয় কোপা আমেরিকা। সেই কানাডার বিপক্ষে এবার সেমিফাইনালে দেখা হতে যাচ্ছে আলবিসেলেস্তাদের। সেমিফাইনালে কানাডাকে হারাতে পারলেই ফাইনাল। সম্ভবত ফাইনালে কলম্বিয়া অথবা উরুগুয়ের সাথে দেখা হতে পারে আর্জেন্টিনার। আর সেই উপলক্ষে বা সেমিফাইনাল জয়ের জন্য কঠিনভাবে প্রশিক্ষণ করতে ব্যস্ত মেসি বাহিনী। মেসির সাথে রয়েছেন গার্নাচো, ওতামেন্দি, রদ্রিগো ডিপল, এর সাথে আলেকজান্ডার ম্যাক অ্যালিস্টার, এছাড়াও তার সাথে রয়েছেন মলিনা থেকে শুরু করে সকলেই। ছাব্বিশ জনের স্কোয়াডে এখন পর্যন্ত কেউ ইনজুরিতে পড়েনি, আর সেই জন্যই প্রশিক্ষণে ব্যস্ত সকলেই। Goalkeeper Emiliano Martinez, goalkeeper Armani সকলেই ব্যস্ত তাদের প্রশিক্ষণ বা কঠিন হার্ডওয়ার্ক নিয়ে। সামনে সেমিফাইনাল, আর সেই সেমিফাইনাল জিততে পারলেই গত কোপা আমেরিকার চ্যাম্পিয়নরা এবারও চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে এগিয়ে থাকবে। তবে প্রতিপক্ষ উরুগুয়ে হলে একটু কঠিন হয়ে যাবে আর্জেন্টিনার বা আর্জেন্টিনা কোপা আমেরিকা জয়ের ক্ষেত্রে। তবে কাউকেই পরোয়াক্কা করবে না মেসি বাহিনী। যেহেতু গতবার শক্তিশালী ব্রাজিলকে হারিয়ে কোপা আমেরিকা নিয়েছে, এবার আরও পূর্ণ শক্তি বৃদ্ধি করে তারা মাঠে নেমেছে। সুতরাং উরুগুয়েকে তারা হারাতে চেষ্টা করবে বা হারাতে কোনো কিছুই কমতি রাখবে না। আর সেই উপলক্ষে কঠিন প্রশিক্ষণের জন্য প্লেয়ারদের দিকে বিশেষ নজর দিচ্ছেন কোচ লিওনেল স্কালোনি। দেখা যাক কতদূর পর্যন্ত যেতে পারে আর্জেন্টিনা।